আমরা ঢুকে গেছি, এখানে নো পার্কিং জোন। তো এখান থেকে ঢুকে এই মন্দির সাইডে দেখুন কত সুন্দর গাছ গাছড়া লাগানো, সুন্দর পরিবেশ, একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। সত্যি এখানে আসলে মনে হয় যে শান্তি এখানেই বিরাজ করছে। আগে দেখাচ্ছি মন্দিরের আরও কিছু আর কিছু জানা এবং অজানা তথ্য আপনাদের আজ বলবো এই মন্দির সম্পর্কে। জানি না, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের হয়তো শেয়ার করতে পারি, হয়তো এর থেকে বেশি কিছু আরও সবাই জানেন বা অনেকে আছেন যে কিছুই জানেন না। হ্যাঁ, হয়তো আমি তাদের মতো জানি না অতটা, তবে যতটুকু জানি ততটুকু আমি আজকে তুলে ধরবো আপনাদের কাছে। আপনারা দেখতে থাকুন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। Moner iccha চ্যানেল থেকে আপনাদের সবাইকে অনুরোধ রইল। কি দারুণ গাছ, কি সুন্দর কারুকার্য দেখো, দারুণ দারুণ কারুকার্য রয়েছে এখানটায়, দেখতেই পাচ্ছেন। না আসলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর দৃশ্য। আর এটা হচ্ছে মেন মন্দিরটা, দেখতেই পাচ্ছেন মা এখানটা দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর সুন্দর কারুকার্য করা, ছোট্ট থেকে ছোট্ট কারুকার্য, কত সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন। আর রয়েছে এই লাল লাল কত সুন্দর ঘরগুলো। আপনাদের বলে রাখি, আপনারা এখানে আসার জন্য আমি যে রাস্তাগুলো বলে দিচ্ছি সেটা ফলো করবেন, দেখবেন আপনারা পৈলান মন্দিরে অতি সহজেই চলে আসতে পেরেছেন। শিয়ালদা থেকে যদি আপনারা আসেন তাহলে আপনারা শিয়ালদা থেকে বজবজগামী ট্রেনগুলোতে উঠবেন, মাঝেরহাট স্টেশনে আপনারা নামবেন। মাঝেরহাট থেকে ওখান থেকে ডায়মন্ডগামী যে বাসগুলো আসে সেই বাসে করে আপনারা সোজা চলে আসবেন পৈলান। পৈলানে এসে ওখান থেকে নেমেই দেখবেন এখানে পৈলান মন্দির আছে, ঠিক আছে। এখানটায় চলে আসবেন, দেখুন একদম পৈলান মন্দির আর পৈলান একই জায়গায়। এখানটায় এসে আপনারা এই মন্দিরটা পেয়ে যাবেন। এটা 2014 সালে উদ্বোধন হয়েছে, ঠিক আছে। আর বলে রাখি আরেকটা জিনিস, এই মন্দিরটা তৈরি হয়েছে রাজস্থানের গোলাপি পাথর দিয়ে। জেনে রাখুন বন্ধুরা, এই মন্দিরটা তৈরি হয়েছে রাজস্থানের গোলাপি পাথর দিয়ে আর ইতালির কারারা পাথর দিয়ে, ঠিক আছে। এই মন্দিরটার মধ্যে কোনো রকম লোহা বা স্টিল দিয়ে কিছু কাজ করা নেই, জাস্ট আছে তো এই রেলিংটুকুই, আর কিছু নেই। এই থামগুলো বলুন যাই বলুন, এগুলো সব কিন্তু কাজ করা রয়েছে গোলাপি পাথর দিয়ে, দেখতেই পাচ্ছেন। এখানটায় দেখুন, আপনাদের দেখাই, প্রচুর মানুষের ভিড় হয় এখানে, দেখতেই পাচ্ছেন। আর এখানে টাইমিংটা বলে দিচ্ছি, এখানে টাইমিংটা হচ্ছে সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত, তারপর বন্ধ হয়ে যায়। আবার বিকেলে 4টে থেকে 8টা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে। মেন মন্দিরের ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তো উপরে গিয়ে ভেতরে কিছু দেখাতে পারবো কি পারবো না জানি না। আমরা যাচ্ছি এখন মেন মন্দিরের দিকে। এটা মেন মন্দিরটা,
এই আমার পায়ের এটা মোজাটা ভালো না জানিস।
এটা অ্যাকচুয়ালি করা হয়েছে দিল্লির একটা আকসার মন্দিরে আছে, তার ধাঁচেই এই মন্দিরটা তৈরি করা হয়েছে। আমাদের সারা বিশ্ব জুড়ে মোটামুটি হাজারের উপরে ওনার নামে এই মন্দির আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের মন্দিরটা। এসো,
এটা আমি দেখি।
ভিডিও করতে দেয় না গো, এখানে ভিডিও করতে দেয় না। কি সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এখানে আমরা জল ঢেলেছি। দেখুন আস্তে আস্তে সব লাইট জ্বলছে, এতক্ষণ কিন্তু জ্বলেনি, এবার আস্তে আস্তে লাইটগুলো সব জ্বালানো হচ্ছে।
এই এরিয়াটা পুরোটা নিয়েই মন্দিরটা।
এদিকে দেখ, এদিকে তাকাতে হবে না।
নাইটের ভিউ, সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতির পরে।
হ্যাঁ, হুইসেল মার দেখ।